2024-এ রেলওয়েতে আসা বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যেই আমাদের 4টে ক্লাস কিন্তু হয়ে গেছে সায়েন্সের। তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পাবে যে 2024-এ এএলপি পরীক্ষা, টেকনিশিয়ান পরীক্ষা এবং আরপিএফ এসআই এর পরীক্ষার যে প্রশ্নগুলো দিয়েছিল, সায়েন্স থেকে যে প্রশ্নপত্র দিয়েছে সেগুলো নিয়ে আমরা এখানে ক্লাসের মধ্যে ডিটেলস অ্যানালিসিস করছি। ক্লাস 1, 2, 3, 4 করে চলছে। আজকে আমাদের 5 নম্বর ক্লাস। বিভিন্ন শিফটে পরীক্ষা হয়েছে, এএলপির পরীক্ষা অনেক কটা শিফটে তোমরা দেখতে পাবে হয়েছে, টেকনিশিয়ানের পরীক্ষা অনেক কটা শিফটে হয়েছে, আরপিএফ এসআইয়ের পরীক্ষায় অনেক কটা শিফট তোমরা দেখতে পাবে, তার সঙ্গে জেইর পরীক্ষা হয়েছে। তো এতগুলো পরীক্ষার প্রশ্নপত্র আমরা আলোচনা করব, এক একটা শিফট ধরে ধরে আমরা আস্তে আস্তে এগোবো। প্রচুর প্রশ্ন রয়েছে এখানে, ধরে নাও সায়েন্স থেকেই প্রায় তোমরা প্রায় গড়ে 1,500 থেকে 2,000 প্রশ্ন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো আমরা এই ক্লাসের মধ্যে আলোচনা করছি, তার কারণ আগামী দিনে যে রেলওয়ের পরীক্ষাগুলো রয়েছে, যেমন ntpc র পরীক্ষা রয়েছে, গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, আরপিএফ কনস্টেবলের পরীক্ষা রয়েছে, এই সমস্ত পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো অনেক কাজে দেবে। এই প্রশ্নগুলো হুবহু আসতে পারে বা এর আশেপাশে থেকে কিন্তু প্রশ্ন তোমাদের দিতে পারে। তো চলো আমরা শুরু করি সায়েন্স ক্লাস নাম্বার 5 2024-এ আসা প্রশ্ন। চলো আজকের প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন রয়েছে ডিএনএর সম্পূর্ণ নাম কি? দেখো আরআরবি টেকনিশিয়ান পরীক্ষায় আসা প্রশ্ন, 2024-এই প্রশ্ন দিয়েছে, একদম সোজা প্রশ্ন, বারংবার ক্লাসে করানো প্রশ্ন। যারা আমার ক্লাস রেগুলারলি করে তারা তো জানবেই জানবে, আর যারা করে না তাদের জন্য বলে দিচ্ছি ডিএনএর সম্পূর্ণ নাম কিন্তু deoxyribonucleic acid. Option number A কিন্তু সঠিক উত্তর হবে। এই প্রশ্ন কিন্তু তোমরা আগামী দিনেও দেখতে পাবে। এর সঙ্গে তোমাকে দিতে পারে আরএনএ এর পুরো নাম কি? আরএনএ মনে রাখবে রাইবো নিউক্লিক অ্যাসিড। আরএনএ এর পুরো নাম হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। এবং মনে রাখবে এখানে ডিএনএ এর চারটে বেসের নাম কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়, চারটে নাইট্রোজেন বেসের নাম। একটা হচ্ছে পিউরিন বেস, একটা হচ্ছে পিরিমিডিন বেস। পিউরিন বেস রয়েছে একটা, এবং একটা রয়েছে পিরিমিডিন বেস। পিরিমিডিন বেস রয়েছে। পিউরিন বেসের মধ্যে আবার দুটো রয়েছে, একটা কি রয়েছে, একটা অ্যাডেনিন রয়েছে, একটা রয়েছে অ্যাডেনিন, একটা রয়েছে এখানে গুয়ানিন, অ্যাডেনিন গুয়ানিন। এবং পিরিমিডিন বেসের মধ্যে আবার দুটো রয়েছে, একটা হচ্ছে সাইটোসিন, একটা রয়েছে থাইমিন। ক্লিয়ার? এবং আরএনএর মধ্যেও এরকম দুটো বেস পাওয়া যায়, পিউরিন এবং পিরিমিডিন। পিউরিনের মধ্যে অ্যাডেনিন গুয়ানিন, কিন্তু পিরিমিডিনের মধ্যে এখানে থাইমিনের জায়গায় কি রয়েছে? থাইমিনের জায়গায় রয়েছে ইউরাসিল। থাইমিনের জায়গায় এখানে ইউরাসিল পাওয়া যায়। আচ্ছা, ডিএনএ কোথায় পাওয়া যায় একটু দেখে নাও। ডিএনএ আমরা জানি আমাদের কোষ, আমাদের প্রত্যেকটা জীবদেহ কোষ নিয়ে তৈরি হয়। তাহলে কোষের মধ্যে নিউক্লিয়াস পাওয়া যায়, নিউক্লিয়াস পাওয়া যায়। এই নিউক্লিয়াসের মধ্যে একটা অংশ রয়েছে, এই নিউক্লিয়াসের মধ্যে একটা অংশ হচ্ছে নিউক্লিয় জালিকা। এই নিউক্লিয় জালিকাগুলোর মধ্যেই বা নিউক্লিয় জালিকাগুলো থেকেই তৈরি হয় ক্রোমোজোম। নিউক্লিয় জালিকাগুলো থেকেই তৈরি হচ্ছে ক্রোমোজোম। নিউক্লিয়াস থেকে দেখবে ক্রোমোজোম তৈরি হচ্ছে নিউক্লিয় জালিকার মাধ্যমে, এবং এই ক্রোমোজোমের মধ্যেই রয়েছে ডিএনএ, এবং এই ডিএনএর মধ্যেই কি আছে? জিন রয়েছে। এই জিনকে বলা হচ্ছে, মনে রাখবে, জিনকে বলা হচ্ছে বংশগতির ধারক এবং বাহক। বংশগতির ধারক এবং বাহক। এই প্রশ্ন বারংবার পরীক্ষায় দিয়েছে, তো পরীক্ষায় দিলে পারে তুমি কি বলবে, বংশগতির ধারক বাহক কাকে বলে? না জিনকে বলে। জিন কোথায় পাওয়া যায়? ডিএনএর মধ্যে পাওয়া যায়। ডিএনএ কোথায় পাওয়া যায়? ক্রোমোজোমের মধ্যে পাওয়া যায়। ক্রোমোজোম কোথায় পাওয়া যায়? ক্রোমোজোম হচ্ছে নিউক্লিয় জালিকার মধ্যে পাওয়া যায়। নিউক্লিয় জালিকা কোথায় পাওয়া যায়? নিউক্লিয়াসে পাওয়া যায়। নিউক্লিয়াস কোথায় পাওয়া যায়? নিউক্লিয়াস হচ্ছে কোষের মধ্যে পাওয়া যায়। কোষ কোথায় পাওয়া যায়? কোষ হচ্ছে জীবদেহের মধ্যে পাওয়া যায়। চলে এসো পরের প্রশ্ন, দেখে নাও। পরের প্রশ্ন বলেছে রোধের এসআই এককটি কি হবে? রোধের এসআই এককের নাম জানতে চেয়েছে। আরপিএফ এসআইতে আসা প্রশ্ন এটা 2024-এই দিয়েছে। তাহলে রোধের এসআই একক মনে রাখবে ওহম হয়ে যাবে রোধের এসআই একক। এর সিম্বল হচ্ছে এরকম হয়, অপশান নাম্বার এ আমার সঠিক উত্তর হয়ে গেল। পরীক্ষা এখান থেকে এরকম প্রশ্নও দিয়েছে রেলওয়েতে যে বলো যে এখানে রোধের গাণিতিক রূপ কি হবে। মনে রাখবে রোধের গাণিতিক রূপ হচ্ছে আর, আরকে আমরা রোধ ধরি, R equals to rho L by A. এখানে এল হচ্ছে পরিবাহী দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সঙ্গে রোধ হচ্ছে সমানুপাতিক সম্পর্কযুক্ত। পরীক্ষায় প্রশ্ন দিয়েছে পরিবাহী দৈর্ঘ্যকে দ্বিগুণ করলে রোধ কত গুণ হবে। যখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে তুমি কনস্ট্যান্ট রেখে দেবে, ধ্রুবক রেখে দেবে, তখন পরিবাহী দৈর্ঘ্যকে যদি তুমি দ্বিগুণ করে দাও রোধ কিন্তু এখানে দ্বিগুণ হয়ে যাবে। পরীক্ষায় এরকম প্রশ্ন দিয়েছে যে পরিবাহী দৈর্ঘ্যকে যদি অপরিবর্তিত রেখে দাও, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে যদি তুমি দ্বিগুণ করে দাও তাহলে রোধ কত গুণ হবে। এরকম প্রশ্ন তোমরা রেলওয়েতে দেখতে পাবে, আগামী দিনেও দেখতে পাবে। দেখো এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে কিন্তু রোধ হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্কযুক্ত। ব্যস্তানুপাতিক সম্পর্কযুক্ত মানে কি? মানে দৈর্ঘ্যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়লো, তাহলে রোধ হচ্ছে কমে যাবে। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে তুমি যদি দ্বিগুণ করে দাও রোধ কিন্তু তখন অর্ধেক হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্কযুক্ত। এবং পরীক্ষা এখান থেকে আরও প্রশ্ন তোমাকে দিয়ে দিতে পারে, এই যে রো রয়েছে, এই যে পি এর মতো দেখতে রো, এটাকে বলা হচ্ছে রোধাঙ্ক। এই রোধাঙ্কের একক তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করবে, বলো রোধাঙ্কের একক কি হবে। মনে রাখবে রোধাঙ্কের একক হচ্ছে ওহম মিটার। এসআই পদ্ধতিতে একক হচ্ছে ওহম মিটার, সিজিএসএ হচ্ছে ওহম সেন্টিমিটার। ক্লিয়ার? চলে আসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে বীজহীন ফল উৎপাদনে সাহায্যকারী হরমোন কোনটা? উদ্ভিদদের একটা ইম্পর্টেন্ট হরমোন যে বীজহীন ফল উৎপন্ন করতে সাহায্য করে, তার নাম হচ্ছে অক্সিন। তার নাম কি বাবা? অক্সিন হয়ে যাবে সঠিক উত্তর, অপশান নাম্বার বি। অক্সিনের রাসায়নিক নাম মনে রাখবে IAA, indole acetic acid. Indole acetic acid হচ্ছে তোমার অক্সিনের রাসায়নিক নাম। চলে আসো পরের প্রশ্ন। দেখো বলেছে মস্তিষ্কের সর্ববৃহৎ অংশটার নাম কি? আরআরবি জেইতে আসা প্রশ্ন, মস্তিষ্কের সর্ববৃহৎ অংশের নাম কি? এই হচ্ছে মস্তিষ্কের ছবি তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন অংশে ভাগ করা এখানে রয়েছে। মস্তিষ্কের সবচেয়ে বাইরের যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে বাইরের এখানে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটার নাম হচ্ছে তোমার গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক দেখো সবচেয়ে বেশি জায়গা জুড়ে মানে অবস্থান করছে, সবচেয়ে বেশি জায়গা নিয়ে রয়েছে, সর্ববৃহৎ অংশের নাম হচ্ছে হয়ে যাবে গুরু মস্তিষ্ক। অপশান নাম্বার ডি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে। মস্তিষ্কের বিভিন্ন পার্ট থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয় যে মস্তিষ্কের গুরু মস্তিষ্কের কাজ কি, থ্যালামাস কোথায় অবস্থিত, এর কাজ কি, কাকে রিলে স্টেশন বলা হয়, এখানে লঘু মস্তিষ্কের কাজ কি, আমাদের দেহের ভারসাম্যকে রক্ষা করে, এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাকে পড়তে হবে এবং ডিটেলসে জানতে হবে। মানুষের মস্তিষ্ক, পুরো মানব শরীর সম্পর্কে দেখবে ক্লাস করানো আছে, তোমরা দেখে নেবে মানুষের ব্রেন সম্পর্কে প্রতিটা পার্টের নাম, তার কাজ। চলে আসো পরের প্রশ্ন, দেওয়া আছে কার্বনের যোজ্যতা সবসময় কত হয়? আরআরবি এলপিতে আসা প্রশ্ন 2024-এই দিয়েছে কার্বনের যোজ্যতা কত হয়। মনে রাখবে কার্বনের যোজ্যতা হচ্ছে 4 হয়। মা কালীর 4টে হাত, কার্বনেরও কিন্তু 4টে হাত, এবং কার্বন হচ্ছে জৈব যৌগের একটা অন্যতম উপাদান। তাহলে কার্বনের যোজ্যতা মনে রাখবে 4 হয়, ভ্যালেন্সি 4 হয়, কারণ এর বাইরের কক্ষে 4টে ইলেকট্রন থাকে। চলে আসো পরের প্রশ্ন, দেওয়া আছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন বা ক্রেস্কোগ্রাফ যন্ত্র নিয়ে কোন বিজ্ঞানী কাজ করেছিলেন? খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর, আমাদের বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন জগদীশ চন্দ্র বসু। উদ্ভিদের সাড়া প্রদান করার যন্ত্রের নাম বা সংবেদনশীলতা, উদ্ভিদের সংবেদনশীলতা মাপার যন্ত্রের নাম কি? উদ্ভিদের, মনে রাখবে পরীক্ষায় ঘুরিয়ে কোশ্চেন দিতে পারে, বলে দিল উদ্ভিদের সংবেদনশীলতা মাপার যন্ত্রের নাম বলো, তাহলে উদ্ভিদের সংবেদনশীলতা মাপার যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ। তাহলে বিভিন্ন রকম যন্ত্র, তাদের আবিষ্কার, এগুলো সম্পর্কে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। চলে এসো পরের প্রশ্ন, দেখে নাও। পরের প্রশ্ন বলেছে বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? দেখেছো আবিষ্কার নিয়ে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে, বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? খুব সহজ প্রশ্ন, এই প্রশ্ন দিয়েছে এএলপিতে আসা প্রশ্ন। দেখো টমাস আলভা এডিসন, তোমরা নাম শুনেছো, তাহলে এই ব্যক্তি হচ্ছে তোমার প্রথম বৈদ্যুতিক বাতি কিন্তু আবিষ্কার করেন। অপশান নাম্বার সি আমার সঠিক উত্তর হয়ে গেল। আমি একটা কমেন্টে তোমরা আমাকে বলবে, আমি আরেকজনের নাম বলছি যে বলো বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন। পরীক্ষায় প্রশ্ন তোমাদের দিতে পারে যে বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন, এটা আমাকে কমেন্ট বক্সে তোমরা বলবে, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন। চলে আসবো আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখে নাও কি রয়েছে। বলেছে অ্যালকেনের সাধারণ সংকেত কি হবে? অ্যালকেনের সাধারণ সংকেত জানতে চেয়েছে। তাহলে এই অ্যালকেন হচ্ছে একটা হাইড্রোকার্বন, অ্যালকেন হচ্ছে একটা হাইড্রোকার্বন, জৈব যৌগের মধ্যে পড়ে। এগুলো সাধারণ সংকেত কিন্তু বারংবার পরীক্ষায় দেয়। তাহলে মনে রাখবে অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, option number C কিন্তু আমার সঠিক উত্তর হবে। তাহলে অ্যালকেনের মধ্যে কি পড়ে? মিথেন, ইথেন, প্রোপেন, এগুলো হচ্ছে অ্যালকেনের মধ্যে পড়ে। এখানে কার্বন কার্বন কিন্তু সিঙ্গেল বন্ড থাকে। এছাড়াও মনে রাখবে পরীক্ষায় দিতে পারে তোমাকে অ্যালকিনের সাধারণ সংকেত, অ্যালকিনের সাধারণ সংকেত কিন্তু তোমাকে পরীক্ষায় দিয়ে দিতে পারে। মনে রাখবে অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH হচ্ছে 2n, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে। আরেকটা হচ্ছে অ্যালকাইন, এটাও মনে রাখবে অ্যালকাইন।
অ্যালকাইনের মধ্যে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। তাহলে এগুলো পরীক্ষায় দেখবে আগামী দিনে তোমরা যারা ntpc র পরীক্ষা দেবে, গ্রুপ ডির পরীক্ষা দেবে, এই প্রশ্ন কিন্তু রিপিট হবে। যারা তোমরা রেলের পরীক্ষা দেবে, আগামী দিনে ntpc র পরীক্ষা দেবে, রেলের গ্রুপ ডির পরীক্ষা দেবে, আবার তোমাদের পরের বছর এএলপির ভ্যাকেন্সি আসবে, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি আসবে, জেইর ভ্যাকেন্সি আসবে, কারণ রেলওয়ে পুরো ক্যালেন্ডার জারি করে দিয়েছে। আমি ক্লাসের মধ্যে দেখিয়েছি তোমাদেরকে, রেলওয়ে পুরো ক্যালেন্ডার জারি করেছে যে এই মাস থেকে এই মাসের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি আসবে রেলের, এএলপির, এই মাস থেকে এই মাসের মধ্যে তোমার জেইর ভ্যাকেন্সি আসবে, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি আসবে, ntpc আসবে। তাহলে প্রত্যেক বছর কিন্তু রেল ভ্যাকেন্সি বার করবে, অল্প হলেও বার করবে, কিন্তু প্রত্যেক বছর এসএসসির প্যাটার্নে কিন্তু রেলও ভ্যাকেন্সি বার করতে থাকবে এবং সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং রেলে যদি ভালো করে প্রিপারেশন নিতে হয় তাহলে সেখানে সায়েন্সটাকে কিন্তু ভালো করে পড়তে হবে। এবং তোমাদের জন্য সায়েন্স ব্যাচ কিন্তু অলরেডি চলে এসেছে, অলরেডি শুরু হয়ে গেছে আমাদের লাইভ ব্যাচ, আমাদের 4.0 বা 4.0 প্রত্যেকটা সাবজেক্টের আমাদের লাইভ ব্যাচ শুরু হয়ে গেছে, অলরেডি ছেলেপিলে জয়েন করে গেছে। তোমরা যারা এখনও ভাবছো জয়েন করবে, তোমাদের জন্য এখনও কিছুদিন স্পেশাল অফার রাখা হয়েছে, যেখানে মূল্যটা স্পেশাল অফারের মধ্যে স্যার বলেছেন তোমাদের, সুজন স্যার, তোমরা দেখে নেবে যে কী কী আমাদের অফার রয়েছে। এখানে প্রত্যেকটা ক্লাস তোমরা লাইভে পেয়ে যাবে। এখানে তোমাদের পুরো জিরো থেকে পড়ানো হবে, যারা জিরো লেভেলের ছেলেপুলে রয়েছে সেই জিরো লেভেল থেকে পুরো অ্যাডভান্স লেভেলে পড়ানো হবে। কী কী কোর্স আমাদের রয়েছে তোমাকে এক ঝলক এখান থেকে দেখিয়ে দিই। আমাদের পুরো জিকে জিএস এর 4.0 রয়েছে, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে, রিজনিং রয়েছে, আমাদের কম্বো স্পেশাল রয়েছে। কম্বো স্পেশালের মধ্যে তুমি সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাবে। কম্বো স্পেশালের মধ্যে গ্রুপ ডি, যারা গ্রুপ ডির স্পেশাল প্রিপারেশন করবে তাদের গ্রুপ ডি রয়েছে, এমটিএস সিএইচএসএল রয়েছে, আমার সায়েন্সের ব্যাচ রয়েছে। আমার কাছ থেকে সায়েন্স তোমাকে যদি পড়তে হয় তাহলে তোমাকে ডাউনলোড করতে হবে yourstudy app, এবং yourstudy অ্যাপের মধ্যে প্রত্যেক দিন আমি লাইভে ক্লাস করাই এবং প্রত্যেকটা চ্যাপ্টার সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ধরে ধরে পড়াই, জিরো লেভেল থেকে পড়াই, এমনভাবে পড়াই যাতে কিনা সেই চ্যাপ্টার থেকে যা প্রশ্ন আসবে যে কোনো পরীক্ষায়, শুধু রেলে না, যে কোনো পরীক্ষায় যা প্রশ্ন আসবে তুমি তার সঠিক উত্তর করে দিয়ে আসতে পারবে। আমি এমনভাবেই তোমাকে কনসেপ্ট দিই। প্রত্যেকটা জিনিসপত্র এখানে লেখা আছে, কোর্সের কী কী সুবিধা তোমরা একবার এখান থেকে দেখে নেবে। আরও জানতে হলে পারে তোমাদের সুজন স্যার ভিডিও বানিয়ে দিয়েছে, একবার দেখে নেবে। আমি বিস্তারিত সেখানে যাচ্ছি না, বিস্তারিত জানতে তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে পারো। এই অফারটা 6 জানুয়ারি অবধি ছিল, কিন্তু কিছুদিন বাড়িয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টের জন্য। তো yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। যারা প্রিপারেশান নেবে ভাবছো, প্রিপারেশান তারা শুরু করে দাও, কারণ কবে ফর্ম ফিল আপ হবে তারপরে তুমি প্রিপারেশান শুরু করবে, বা কবে পরীক্ষার ডেট আসবে তারপরে তুমি প্রিপারেশান শুরু করবে, তাহলে তুমি অনেক পিছিয়ে পড়বে। দেখতে পাচ্ছ কম্পিটিশান কোন লেভেলে চলে যাচ্ছে, আস্তে আস্তে এত হাই লেভেলে কম্পিটিশান যাচ্ছে, যেখানে তোমার 70 পেয়ে 80 পেয়েও কিন্তু ছেলেপেলেরা সিকিওর নয়। তোমাকে 80-85-র ওপর নাম্বার পেতে হবে, 70-75-এও এখনও কাজ হচ্ছে না। তাহলে সেই লেভেলে তোমাকে প্রিপারেশান করতে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে, এবং তার জন্য তোমাকে প্রিপারেশান নিতে গেলে পারে ভালো করে পড়তে হবে। এবং আমার সঙ্গে প্রিপারেশান নিতে গেলে বা আমাদের সঙ্গে প্রিপারেশান নিতে গেলে তোমাকে yourstudy অ্যাপে কিন্তু যুক্ত হতে হবে। চলে আসি আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে মানবদেহের নিচের কোন অংশে ম্যাসেটার পেশি অবস্থিত? কোন অংশে ম্যাসেটার পেশি পাওয়া যায়? আরপিএফে আসা প্রশ্ন, রিসেন্টলি আসা প্রশ্ন।
আমাদের চোয়াল, আমাদের চোয়ালের মধ্যে দেখতে পাচ্ছ ছবির মধ্যে, এই যে চোয়ালের এই অংশের মধ্যে পাওয়া যাচ্ছে ম্যাসেটার পেশি। তাহলে উত্তর হয়ে যাবে কি অপশান নাম্বার সি, চোয়াল কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। বিভিন্ন পেশির নাম, তাদের অবস্থান, এগুলো সম্পর্কে ভালো করে কিন্তু জানতে হবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে গমনে সক্ষম উদ্ভিদ কোনটা? কোন উদ্ভিদ গমনে সক্ষম বা কোন উদ্ভিদ এখানে দিয়ে দিতে পারে ট্যাকটিক চলন করতে পারে। ট্যাকটিক চলন কারা করে না, যে সমস্ত উদ্ভিদ হচ্ছে তোমার সামগ্রিক চলন করে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করছে, তাদেরই আমরা ট্যাকটিক চলন বলি। তাহলে ট্যাকটিক চলনে সক্ষম বা গমনে সক্ষম উদ্ভিদের নাম কি হয়ে যাবে? ভলভক্স এখানে সঠিক উত্তর হয়ে যাবে, মিউকর এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ডায়াটমও এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তার মানে অপশান নাম্বার ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে 273 কে সমান সমান কত ডিগ্রি সেলসিয়াস? একেবারে জলের দরে ফলের রসের মতো প্রশ্ন আরআরবি টেকনিশিয়ানে দিয়েছে। টেকনিশিয়ানে দেখেছো কত কত নাম্বার পেয়েছে ছেলেপিলে। টেকনিশিয়ান পরীক্ষায় এমন প্রশ্ন দিয়েছে, এত সোজা প্রশ্ন দিয়েছে, যারা আমার ক্লাস করেছে তারা দেখতে পাবে যে ওখানে প্রত্যেকটা ছেলেই 38-এর ওপরে আমার সায়েন্সে স্কোর করতে পারছে। তাহলে 40 থাকে সায়েন্সে টেকনিশিয়ানে, সেখানে 38 স্কোর করে নিচ্ছে। এলপি পরীক্ষা 20 থাকে, সেখানে 18 থেকে 20 নম্বর কিন্তু ছেলেপিলে স্কোর করতে পারছে। গ্রুপ ডিতে 25 থাকবে, আমার সায়েন্স থেকে মোটামুটি 25-এ তোমরা ধরে নাও 24 থেকে 25 নাম্বার কিন্তু তুমি কমন পাবে এবং ভালো করে পড়লে পারে এইখানে ভালো স্কোর করতে পারবে। তো এখানে দেওয়া আছে 273 কেলভিন মানে কত ডিগ্রি সেলসিয়াস হবে। মনে রাখবে কেলভিনকে যখন আমি সেলসিয়াসে নিয়ে যাব তখন আমি 273 কি করব, বিয়োগ করে দেবো, তাহলে এখানে 0 ডিগ্রি সেলসিয়াস চলে আসবে আমার সঠিক উত্তর। তো কেলভিন থেকে সেলসিয়াসে আনতে গেলে কি করতে হবে না 273 বিয়োগ করতে হবে, এবং যদি উল্টোটা হয় মানে সেলসিয়াসে তোমাকে দিয়ে দেয় কেলভিনে নিয়ে যেতে হয়, তাহলে 273 কিন্তু তোমাকে যোগ করতে হবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে হ্যালোজেন মৌলগুলোর যোজ্যতা কত হয়? হ্যালোজেন মৌলগুলোর যোজ্যতা, দেখো এখানে উত্তর হয়ে যাবে 1, হ্যালোজেন মৌলগুলোর যোজ্যতা হয়ে যাবে 1। এবং মনে রাখবে হ্যালোজেন মৌলগুলোকে এখানে পর্যায় সারণীর কোথায় স্থান দেওয়া হয়েছে, পরীক্ষায় প্রশ্ন তোমাদের দেবে বা পরীক্ষায় প্রশ্ন এগুলো দিয়েছে আগে রেল, যে হ্যালোজেন মৌলগুলোর অবস্থান পিরিয়ডিক টেবিলে বা পর্যায় সারণীর কোন শ্রেণীতে। মনে রাখবে 17 নম্বর শ্রেণীতে হচ্ছে অবস্থান করছে আমাদের হ্যালোজেন মৌলগুলো। পরীক্ষায় দেবে যে হ্যালোজেন কথার অর্থ কি? হ্যালোজেন কথার অর্থ হচ্ছে মনে রাখবে সামুদ্রিক লবণ উৎপাদক। তাহলে সামুদ্রিক লবণ উৎপাদক, এই জন্য এর নাম হচ্ছে হ্যালোজেন। এগুলো হচ্ছে লবণ উৎপন্ন করে, ক্লিয়ার? এবং এদের বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা মনে রাখবে 7টা, বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7টা, ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে প্রাপ্তবয়স্ক মানব মস্তিষ্কের ওজন কত? দেখো মস্তিষ্ক দিয়ে আরেকটা প্রশ্ন এখানে দিয়েছে, এলপিতে দিয়েছে এটা। প্রাপ্তবয়স্ক মানব মস্তিষ্কের ওজন, এটাও আমার ক্লাসে করানো প্রশ্ন, সবাই পারবে যে 1.36 কিগ্রা, বা অনেক বইতে দেওয়া আছে 1.4 কেজি, অপশানে যেরকম ছিল 1.36 কিগ্রা, এটা আমার সঠিক উত্তর হয়ে যাবে। মস্তিষ্কের বিভিন্ন পার্ট, মস্তিষ্কের পরীক্ষা তোমাকে দিতে পারে, পরের কোনো পরীক্ষায় তোমাকে দেবে যে মস্তিষ্কের আবরণীর নাম কি। মস্তিষ্কের আবরণীর নাম মনে রাখবে মেনিনজেস, মস্তিষ্কের আবরণীর নাম হচ্ছে মনে রাখবে মেনিনজেস।
তাহলে পরীক্ষায় এরকম দিতে পারে যে মস্তিষ্কের যে আবরণ সেটা কেমন, এক স্তরীয়, দ্বিস্তরীয় নাকি ত্রিস্তরীয়। মনে রাখবে এই আবরণটা হচ্ছে ত্রিস্তরীয় আবরণ। মস্তিষ্কের যে আবরণ সেটা হচ্ছে ত্রিস্তরীয় আবরণ। ক্লিয়ার? এরকম টাইপের প্রশ্ন তোমাকে পরীক্ষায় দেবে যে মস্তিষ্কের ভেতরে বা মস্তিষ্কের গহ্বরের মধ্যে কোন তরল পদার্থ পাওয়া যায়। কমেন্টের মধ্যে তোমরা আমাকে এটা উত্তর দেবে, ক্লাসের মধ্যে আমি অলরেডি করিয়েছি। তাহলে মস্তিষ্কের গহ্বরে যে তরল পদার্থটা পাওয়া যায় তার নাম কি, হাড়ের সংযোগস্থলে যে তরল পদার্থ পাওয়া যায় তার নাম কি, এরকম প্রশ্ন কিন্তু বারংবার তোমরা দেখতে পাবে। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে নক্ষত্রের ঝিকিমিকির কারণ কি। নক্ষত্রটা আমরা দেখতে পাই যে রাত্রেবেলা ঝিকিমিকি করে, তার কারণ কি? তার কারণ হচ্ছে মনে রাখবে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে আসার সময় কি হয়, আলোর প্রতিসরণ ঘটে। আলোর একটা ধর্ম হচ্ছে প্রতিসরণ ধর্ম। সেই প্রতিসরণ ধর্মের জন্য আমাদের চোখে ওটা ঝিকমিক করে, কিন্তু ওরা অ্যাকচুয়ালি ঝিকমিক করে না। আমরা জানি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের ঘনত্ব বিভিন্ন রকম হয়, ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। এই ঘনত্বের মধ্যে দিয়ে আসার সময় কি করে, ওরা দিক পরিবর্তন করে ফেলে। তারা হচ্ছে প্রতিসরণের নিয়ম অনুযায়ী এরা হচ্ছে ঝিকমিক করে। এই সমস্ত ধর্ম কিন্তু পড়তে হবে, যে আলোর প্রতিসরণ ধর্ম, আলোর প্রতিফলন ধর্ম, ঠিক আছে, আলোর হচ্ছে তোমার বিচ্ছুরণ ধর্ম, বিক্ষেপণ ধর্ম, এগুলো দিয়ে কিন্তু বারংবার পরীক্ষায় প্রশ্ন দেয় এবং আবারও দেবে। চলে এসো পরের প্রশ্ন। দেখো কি বলেছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে কোন অ্যাসিড আমাদের পেশিতে ব্যথা সৃষ্টি করে বা কোন অ্যাসিড আমাদের পেশির মধ্যে সঞ্চিত হয়। দেখবে অনেক সময় একটু বেশি খাটাখাটনি করলে, বেশি হাঁটাহাঁটি করলে পারে আমাদের দেখবে গা হাত পা ব্যথা হয়, বা বেশি খাটাখাটনি করলে আমাদের পেশিতে ব্যথা হয়। তখন আমরা কি করি, একটু রেস্ট নিই, একটু বিশ্রাম নিই, তখন আবার আমাদের না গা হাত পা ঠিক হয়ে যায়। তাহলে এই কারণ কি? এর কারণ হচ্ছে তোমার মনে রাখবে যখন আমাদের পেশির মধ্যে ল্যাকটিক অ্যাসিড সঞ্চিত হয়, খাবার দাবার মনে করো ঠিকমতো হজম হলো না, আংশিকভাবে হজম হলো, সেই আংশিকভাবে হজম হওয়ার জন্য ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এই ল্যাকটিক অ্যাসিডই তখন পেশির মধ্যে জমা হয়, তার কারণের জন্যই আমাদের কি হয় না, পেশির মধ্যে ব্যথার সৃষ্টি হয়। মনে রাখবে ল্যাকটিক অ্যাসিড দিয়ে আরও প্রশ্ন দিতে পারে যে দুধের মধ্যে বা দইয়ের মধ্যে কোন অ্যাসিড থাকে, তাহলে দুধে বা দইয়ের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিডই থাকে, এবং এই দুধ থেকে দই তৈরি করতে যে ব্যাকটেরিয়া কাজে লাগে তার নাম কিন্তু ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। চলে এসো পরের প্রশ্ন। দেখে নাও পরের প্রশ্ন বলেছে একটা লেন্সের ক্ষমতা +2.0 D দেওয়া আছে, বলেছে লেন্সটার ফোকাস দৈর্ঘ্য এবং তার প্রকৃতি কত হবে। দেখো এখানে দেওয়া আছে প্লাস, প্রথমেই দেখবে লেন্সের ক্ষমতা দেওয়া আছে, দেখবে এরকম ছোট ছোট অঙ্ক কিন্তু পরীক্ষায় দেয়। তাহলে এখানে দেওয়া আছে লেন্সের ক্ষমতা হচ্ছে +2.0। প্লাস যখনই তুমি দেখবে এখানে দেওয়া আছে তখনই তুমি এটা ভেবে নেবে উত্তল আমার লেন্স দেওয়া আছে। আমার চোখের যদি প্লাস পাওয়ার থাকে তাহলে পরে উত্তল লেন্স দেওয়া আছে, মাইনাস থাকলে অবতল, প্লাস থাকলে উত্তল। তাহলে অবতল দুটো বাদ চলে গেল, প্লাস পাওয়ার দেওয়া আছে, না হলে আমার উত্তল এটা হবে, না হলে এটা উত্তর হবে, যে কোনো একটা হবে। এবার একটা ফর্মুলা তোমাকে মনে রাখতে হবে, P equals to 1/f, P equals to 1/f, এই ফর্মুলাটা তোমাকে মনে রাখতে হবে। এখান থেকে পরীক্ষা অঙ্ক দেয়, দেখো দিয়েছে। তাহলে P মানে হচ্ছে পাওয়ার, F মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। দেখো পাওয়ার দেওয়া আছে 2, তাহলে আমাকে বার করতে হবে 1/f, F এর মানটা বার করতে হবে, এফ এর মানটা এখানে বার করতে হবে, এফটা হচ্ছে মিটারে বেরোবে, তাহলে এফটাকে তুমি উপরে পাঠিয়ে দাও, দুইটাকে তুমি নিচে নিয়ে চলে এসো, তাহলে এফ ইকুয়ালস টু কত হবে 1/2 চলে আসবে, এত মিটার। এই মিটারটাকে যদি তুমি সেন্টিমিটারে কনভার্ট করো তাহলে তোমাকে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে পরে আমার চলে আসবে কত, 2 দিয়ে কাটলে 50 সেন্টিমিটার চলে আসবে। তাহলে 50 সেন্টিমিটার এখানে অপশানে দেওয়া আছে, 50 সেন্টিমিটার উত্তল লেন্স আমার সঠিক উত্তর হয়ে গেল। দেখো কত, মানে এটা আমার সোজা সোজা প্রশ্ন, আমরা ভাবি যে ফিজিক্সের অঙ্ক কত কঠিন, আলোর অঙ্ক কত কঠিন, তাপের অঙ্ক কত কঠিন, কিন্তু কঠিন নয়। কয়েকটা জিনিস জানলে, কনসেপ্ট বুঝলে, দেখো এইগুলো তোমার জলের দরে ফলের রস লাগবে। এই সমস্ত জিনিসপত্র যারা আমার কাছে কোর্সে পড়ে ছেলেপুলে, তারা চায় যাতে এই সমস্ত প্রশ্ন আসুক বারংবার, এখান থেকে আমরা একটা করে নাম্বার পাই, অন্যান্য ছেলেপুলে যাতে নাম্বার না পায়, ভয়ে স্কিপ করে চলে যায় কোশ্চেনগুলো, এখান থেকে আমরা একটা করে নাম্বার কালেক্ট করে নিই, আমরা এগিয়ে যাই। তো তোমাকে ওই কম্পিটিশান করতে হবে, ভালো করে পড়তে হবে। তো তোমরা ভয় পেও না এইসব অঙ্ক দেখে, ভালো করে প্র্যাকটিস করো, এখানে ক্লাস করো। আর যদি সায়েন্স একেবারে কমজোরি থাকো তাহলে একবার প্রিপারেশন নিয়ে নাও ভালো করে আমার কাছ থেকে, দেখবে সায়েন্সটা তোমার কাছে জলের দরে ফলের রস লাগবে। দেখো পরের প্রশ্ন, দেখো বলেছে ওয়াট কিসের একক। তাহলে এই একক নিয়ে বারংবার পরীক্ষায় প্রশ্ন দেয়, এক একটা শিফটে তুমি দেখতে পাবে দুটো তিনটে করে প্রশ্ন দিয়ে দিচ্ছে এই মানে একক নিয়ে, একক নিয়ে দুটো তিনটে করে তুমি প্রশ্ন পেয়ে যাবে একটা শিফটের মধ্যে। ওয়াট হচ্ছে মনে রাখবে, ওয়াট হচ্ছে ক্ষমতার একক, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। এই ওয়াট মানেই হচ্ছে জুল পার সেকেন্ড, ওয়াট মানেই হচ্ছে জুল পার সেকেন্ড। পরীক্ষা দিতে পারে বলের একক তোমরা জানো নিউটন হয়ে যায়, এসআই একক নিউটন, এটাও পরীক্ষায় দিয়েছে, এটাও টেকনিশিয়ান পরীক্ষায় কোনো একটা শিফটে দিয়েছে, ঘাঁটলে তোমরা পেয়ে যাবে। আমি তো সোজা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসিনি, একটুখানি মানে আপডেট লেভেলের প্রশ্ন নিয়ে এসেছি। তাহলে বলের একক নিউটন সবাই জানে এটা। শক্তির একক তোমরা মনে রাখবে, শক্তির একক হচ্ছে তোমার জুল হয়ে যাবে সঠিক উত্তর, এসআইতে জুল, সিজিএসে বললে আর্গ। ভরবেগের একক হচ্ছে KG metre per second, KG metre per second হয়ে যাবে ঠিক উত্তর এখানে এসআইতে। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন কি বলেছে, বলেছে কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়ে যায়, কোন ভিটামিনটি ফ্যাটে গুলে যায়। এই প্রশ্ন একেবারে সোজা প্রশ্ন। দেখো এই যে ভিটামিন বলো, ঠিক আছে, বা কোনো রোগ সংক্রান্ত বলো, বা কোনো একক নিয়ে প্রশ্ন বলো, দেখবে ধাতু নিয়ে প্রশ্ন বলো, এগুলো কিন্তু আমার অলরেডি কিন্তু এখানেই করানো রয়েছে। তোমরা দেখবে টপ 50 কোশ্চেন, যখন রেলওয়ের পরীক্ষা হয়নি, যখন আরপিএফের পরীক্ষা হয়নি, যখন টেকনিশিয়ানের পরীক্ষা হয়নি, তার আগে 6 মাস আগে তোমরা ক্লাস দেখবে, দেখবে যে এখানে সমস্ত ক্লাস চ্যাপ্টার ধরে ধরে, টপিক ধরে ধরে টপ 50 করে কোশ্চেন আমি দিয়ে দিয়েছি। যারা মনে করো কোর্সে আমাদের ভর্তি নেই, গত আমাকে 1.5 বছর ধরে এখানে ফলো করছে, হ্যাঁ গত 1.5 বছর ধরে মনে করো আমাদের ইউটিউব চ্যানেল এখানে পড়ছে, গত যদি 1.5 বছর ধরে কেউ রেগুলার ক্লাস করে আমার, তাহলেও দেখবে সে প্রায় 80% কোশ্চেনের অ্যান্সার পারবে। যারা করছে মানে নিজেকেই দেখো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা পারবে কিনা, কিন্তু রেগুলার ক্লাস করতে হবে। এখানে কি হবে, ইউটিউবের টাইম একটু বেশি লাগবে, ধরো তোমাকে 1.5-2 বছর ধরে, কারণ এখানে আমি ক্লাস কম করাই, একটু সময় এখানে তোমার কম থাকে। ওখানে যেমন আমি রেগুলারলি ক্লাস করাই, কনসেপ্ট ধরে ধরে পড়াই, এখানে কনসেপ্ট করানোর কম মানে সুযোগ পাই, এখানে PYQ বেশি করাই, কনসেপ্ট আমি কম করাই। কিন্তু তাও যদি তুমি PYQ করে থাকো 1.5-2 বছর ধরে, তাহলে পারো কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো একেবারে তোমার সোজা লাগবে এবং তুমি তার সঠিক উত্তর দিয়ে আসতে পারবে। তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হলে কোর্সে যুক্ত হতে হবে। বেসিক যদি কাঁচা থাকে সায়েন্সে তাহলে কোর্সে যেতে হবে। আর যদি তোমার তুমি একবার সায়েন্স পড়ে ফেলো, হ্যাঁ তোমার কোর্স কমপ্লিট হয়ে যায়, তাহলে পরে তুমি অন্য কোথা থেকে কোর্স করেছো, মনে করো তুমি সায়েন্সটা পড়ে ফেলেছো, তাহলে তুমি কি করো না ইউটিউব থেকে আমাদের PYQ series দেখো, বা এখান থেকে যে সমস্ত টপ 50 সিরিজ নিয়ে আসছি সেগুলো দেখো, তাহলেই কাজ হয়ে যাবে। দেখো বলেছে এখানে কি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, দেখতেই পাচ্ছ ADEK এ রয়েছে এখানে, ভিটামিন DEK, এগুলো হচ্ছে ফ্যাটে গুলে যায়। অপশানগুলোর মধ্যে কোনটা আছে এখানে? ADEK এর মধ্যে ডি রয়েছে এখানে, তাহলে ডিটা আমার সঠিক উত্তর হয়ে যাবে। মনে রাখবে ভিটামিন, এই বাদবাকি যে ভিটামিনগুলো আছে বি রয়েছে, সি রয়েছে এবং তার সঙ্গে বর্তমানে পি যুক্ত হয়েছে, এগুলো হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন, এগুলো হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে জীবাশ্ম জ্বালানি দহনে কোন গ্রিন হাউস গ্যাসটা নির্গমন হয়? জীবাশ্ম জ্বালানি মানে তুমি পেট্রোল জ্বালাচ্ছ, তুমি হচ্ছে তোমার পেট্রোল জ্বালাচ্ছ, ডিজেল জ্বালাচ্ছ, তাহলে তুমি হচ্ছে তোমার কয়লা জ্বালাচ্ছ, তাহলে এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এই জ্বালানির ফলে যে গ্রিন হাউস গ্যাসটা উৎপন্ন হচ্ছে তার নাম হচ্ছে carbon dioxide, carbon dioxide CO2। তাহলে CO2 হচ্ছে প্রধান গ্রিন হাউস গ্যাস এবং সেটা নির্গত হচ্ছে এই সমস্ত জীবাশ্ম জ্বালানি জ্বালানোর ফলে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে আলোকবর্ষ কিসের একক? আবার একক নিয়ে প্রশ্ন দিয়েছে একটা, আলোকবর্ষ কিসের একক? মনে রাখবে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, এটা দূরত্বের বা দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের মূল একক বলা হচ্ছে আলোকবর্ষ। এবং পরীক্ষার একটা প্রশ্ন দিয়ে দেয় যে দৈর্ঘ্যের সবচেয়ে বড় এককের নাম কি? দৈর্ঘ্যের সবচেয়ে বড় এককের নাম কি? এটা কমেন্টে আমাকে বলবে যে দৈর্ঘ্যের, এটাও আমার ক্লাসের মধ্যে করানো, দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক কোনটা? কমেন্টের মধ্যে লিখবে দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক কি। চলে আসো পরের প্রশ্ন। বলেছে লেন্সের ক্ষমতার একক কি? আমি একটু আগে একটা অঙ্ক করালাম যে +2.0 ডি, ডি বললাম, ডি মানে হচ্ছে ডায়াপ্টার, ডায়াপ্টারকে বললাম লেন্সের ক্ষমতার একক। তাহলে লেন্সের ক্ষমতার একক কি হচ্ছে? ডায়াপ্টার। দেখো প্রশ্ন দিয়েছে, তাহলে ডায়াপ্টার হয়ে যাবে লেন্সের ক্ষমতার একক, এবং ক্ষমতার ফর্মুলা পি ইকুয়ালস টু কি বললাম? 1/f, F কিসে বললাম? মিটারে বললাম। চলে এসো পরের প্রশ্ন। বলেছে অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? অ্যানিমিয়া রোগটা কোন ভিটামিনের অভাবে হচ্ছে? অ্যানিমিয়া মানে হচ্ছে রক্তাল্পতা, এই রক্তাল্পতা রোগটা কোন ভিটামিনের অভাবে হয়? মনে রাখবে ভিটামিন B12 বলে একটা ভিটামিন আছে যার নাম হচ্ছে সায়ানোকোবালামিন। এই সায়ানোকোবালামিন বা ভিটামিন B12 এর অভাবে কিন্তু অ্যানিমিয়া রোগ হয়। বাদ বাকি ভিটামিনগুলো তোমরা পড়ে রাখবে যে ভিটামিন B1 এর জন্য কি হচ্ছে? বেরি বেরি রোগ হচ্ছে। হ্যাঁ, ভিটামিন B3-র জন্য কি হচ্ছে? পেলেগ্রা রোগ হচ্ছে। তাহলে এই ভিটামিনগুলোর নাম কিন্তু পড়তে হবে, তার রাসায়নিক নাম পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে তার অভাবে কি কি রোগ হচ্ছে সেগুলো কিন্তু পড়তে হবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তোমরা দেখেছো আগে যে সমস্ত বৈদ্যুতিক বাল্ব পাওয়া যেত তারা এইরকমভাবে ভেতরে ফিলামেন্ট থাকতো, এই ফিলামেন্টগুলো জ্বলতো। তো এই ফিলামেন্ট হচ্ছে তোমার মনে রাখবে টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হয়, টাংস্টেন ধাতু দিয়ে কিন্তু ফিলামেন্ট তৈরি হয়। তাহলে অপশান নাম্বার সি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। আর নাইক্রোম তার, এটাও পরীক্ষায় দিয়ে দেয়, নাইক্রোম তার হচ্ছে ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক ইস্ত্রি মেশিন, ঠিক আছে, ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক ইস্ত্রি মেশিন, এগুলোর মধ্যে যে কুণ্ডলী থাকে সেটা হচ্ছে তোমার নাইক্রোম তারের কুণ্ডলী সেখানে থাকে। গ্রাফাইট মনে রাখবে, গ্রাফাইট থেকে পরীক্ষা প্রশ্ন দিয়ে দেয় যে একটা অধাতুর নাম বলো যে তাপ এবং তড়িতের সুপরিবাহী, তাহলে এটা হচ্ছে একটা অধাতু, গ্রাফাইট হচ্ছে একটা অধাতু, এটা কার্বনের একটা রূপভেদ যেটা তাপ ও তড়িৎ দুটোরই সুপরিবাহী, তাপ ও তড়িৎ দুটোরই কি হচ্ছে তোমার সুপরিবাহী। তাহলে এগুলো পরীক্ষায় এই সমস্ত ছোট ছোট পয়েন্ট মনে রাখবে, পরীক্ষায় এগুলো প্রশ্ন তোমাকে দিতে পারে। চলে এসো পরের পয়েন্ট, বলেছে ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ কি ছিল? মানে ভোপাল যে গ্যাস দুর্ঘটনা ঘটেছিল 1984 খ্রিস্টাব্দে, সেখানে প্রচুর লোক মারা গিয়েছিল, সেখানে যে গ্যাসটা নির্গত হয়েছিল তার নাম তোমাকে জানতে চেয়েছে। এলপি পরীক্ষায় আসা প্রশ্ন, মনে রাখবে মিথাইল আইসোসায়ানাইড, মিথাইল আইসোসায়ানাইড হচ্ছে তোমার সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার এ। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে নিচের কোনটি ধাতুর বৈশিষ্ট্য নয়, নিচের কোনটা ধাতুর বৈশিষ্ট্য নয়। এই কোশ্চেনটা আমি নিয়ে এসেছি এই কারণের জন্য, এটা অলরেডি আমি ক্লাসের মধ্যে করিয়েছি, ধাতুর ক্লাসে তোমরা দেখে নেবে, টপ 50 কোশ্চেনের মধ্যে আমি করিয়েছি। দেখো উপরে লেখা আছে ওই জন্য rrb group d 2018, rrb group D 2018 লেখা আছে, আবার তার নিচে লেখা আছে এখানে আরআরবি টেকনিশিয়ান 2024। তার মানে 2018 সালে যে কোশ্চেনটা গ্রুপ ডিতে দিয়েছিল সেম কোশ্চেনটাকেই কপি পেস্ট করে কিন্তু টেকনিশিয়ানে তুলে দিয়েছে। তাহলে এই সমস্ত প্রশ্ন কপি পেস্ট করে কিন্তু রেল তুলে দেয়। তো তোমরা এই সমস্ত যে প্রশ্নগুলো আমি করাচ্ছি PYQ প্রশ্নগুলো, সেগুলোই কিন্তু আবার রেল তোমাদের ntpc তে গ্রুপ ডিতে পরের বারে পরীক্ষায়, কোনো পরীক্ষায়, হ্যাঁ পরের বছর এএলপিতে কিন্তু আবার হুবহু তোমাদের তুলে দিতে পারে। তাহলে এই সমস্ত প্রশ্ন তোমরা ক্লাসের মধ্যে যেগুলো করাচ্ছি সেগুলো দেখতে পাবে, বা তার আশেপাশে যেগুলো বলছি টপিকগুলো সেগুলো থেকে প্রশ্ন তোমরা কিন্তু দেখতে পাবে। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? এখানে দেখো কোনটি ধাতুর বৈশিষ্ট্য নয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে দেখো প্রথমটা আমরা যদি দেখি তাপ ও তড়িতের সুপরিবাহী, হ্যাঁ এটা ঠিক আছে যে ধাতুগুলো তাপ এবং তড়িতের সুপরিবাহী, তাহলে ঠিক বলেছে। এটা বলেছে এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয়, অপশান নাম্বার সিটাও ঠিক বলেছে। অক্সাইডগুলো ক্ষারীয় হয়, ধাতুর অক্সাইডগুলো ক্ষারীয় হয়, এটাও ঠিক বলেছে। কিন্তু অপশান নাম্বার বিটা এখানে ভুল বলেছে, এরা এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে, এটা ভুল বলেছে। এরা এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে না, এরা এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে এবং বর্জন করে ক্যাটায়ন উৎপন্ন করে, ক্যাটায়ন উৎপন্ন করে। যে কোনো ধাতু কি করে না ক্যাটায়ন উৎপন্ন করে, Na+, Al3+, aluminium 3+, Fe3+, এটা হচ্ছে ক্যাটায়ন উৎপন্ন করে। তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার বি হয়ে গেল আমাদের। চলে আসো পরের প্রশ্ন। তাহলে পরের প্রশ্ন আমাদের শেষ হয়ে গেল এখানে। তো আমরা ক্লাস 5 করালাম, 5টা ক্লাস করালাম। যদি তোমরা এরকম ক্লাস চাও যে 2024-এ স্যার রেলে যে পরীক্ষাগুলো হয়েছে, রিসেন্ট পরীক্ষা হয়েছে, ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, নভেম্বরে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষা, এএলপি পরীক্ষা, আরপিএফ পরীক্ষা, জেই পরীক্ষা, টেকনিশিয়ান পরীক্ষা, এই সমস্ত পরীক্ষা যদি তোমরা প্রশ্নপত্র এরকম ক্লাস চাও তাহলে কমেন্টের মধ্যে লিখবে, তাহলে এই সিরিজটাকে আমি চালাবো। 5 থেকে 6, 7, 8 করে ক্লাস নাম্বার চলতে থাকবে। যেগুলো পরীক্ষা এসেছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন নিয়ে আসবো, সেগুলো ডিটেলসে অ্যানালিসিস করব, তার আশেপাশের টপিক যেগুলো রয়েছে সেগুলো আমি বলবো, যাতে কিনা তোমরা পরের পরীক্ষায় বা পরের কোনো পরীক্ষায় তোমরা যদি এই সমস্ত কোশ্চেন পাও তাহলে তার অ্যান্সার করতে পারো। তাহলে কমেন্টের মধ্যে তোমরা আমাকে লিখবে যে এই সিরিজটা 2024-এর কোশ্চেন তোমরা চাও কিনা। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.